পাসওয়ার্ড ঠিক থাকলে, সিম কার্ড ঠিক থাকলে, যন্ত্র ঠিক থাকলে সব ধরনের নেটওয়ার্ক চালু থাকে। আর সব সাজানো আছে, পাসওয়ার্ড জানেন নাই, ভুল টিপছেন বসে বসে, ও যাচ্ছে না, যন্ত্রের গণ্ডগোল যাচ্ছে না। তো ওই রকম আল্লাহ রসুলের সুন্নতের আদর্শে পাসওয়ার্ড ঠিক থাকলে, কলেমা শরীফ ঠিক থাকলে, লা ইলাহা ইল্লাল্লাহ পাসওয়ার্ড, এই যন্ত্র ঠিক থাকলে, সফটওয়্যার ঠিক থাকলে, আপনি যেখানেই থাকুন, একদম আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সকল আউলিয়ার আরওয়াহের সাথে আপনার সম্পর্ক হয়ে গেছে। আল্লাহু আকবার। ইমানদার। আর যারা এরকম ইমান বুঝে গেছে, তারা কি এই দুনিয়ার এই সকল কি বলে মরা গরু কুকুর খাচ্ছে, তার সাথে তারাও খেতে যায়? একটা গরু মরে গেছে, কুকুর খাচ্ছে, আপনি খেতে যাবেন? একজন সম্ভ্রান্ত পরিবারের মানুষ, একজন সুস্থ স্বাবলম্বী সুস্থ সম্ভ্রান্ত মানুষ মরা কুকুর খাচ্ছে, কি বলে মরা গরু কুকুর খাচ্ছে, আপনিও তার সাথে খাবেন? কিন্তু এখন তো তাই করে বেড়াচ্ছি। ছোট্ট একটা দেশ নিয়ে কি করে বেড়াচ্ছে, যেন মনে হচ্ছে একটা মরা গরু সব শুকুন আর কুকুর ছিঁড়ে বিড়ে খেয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি এই দুনিয়ার জন্য তুমি না তোমার জন্য আল্লাহ দুনিয়া দিয়েছেন, এই টাকার জন্য তুমি না তোমার পায়ের কাছে আল্লাহ তাআলা টাকা পাঠাবেন। দুনিয়ার পেছনে আমরা দৌড়াচ্ছি। দুনিয়াকে নিয়ে তুমি খেলবে নাকি দুনিয়া তোমাকে নিয়ে খেলবে? আপনাদেরকে নিয়ে ফুটবল খেলেন, আপনারা ফুটবল নিয়ে খেলেন, খেলতেন না আগে? হ্যাঁ, ফুটবল নিয়ে আপনারা খেলেন না আপনাদের নিয়ে ফুটবল খেলে? ফুটবলকে লাথি দিয়ে খেলতে হয়, কথা ঠিক কি না? এখন ফুটবল আপনাদের লাথি দিয়ে খেলছে, কথা বুঝতে পারেননি? ফুটবলের উল্টো লাথি খাচ্ছেন আপনারা। দুনিয়া আপনাকে লাথি মেরে খেলছে, আপনি দুনিয়াকে লাথি মারবেন, দুনিয়াকে লাথি মারবেন, দুনিয়া আপনার পায়ের কাছে আসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল দুনিয়াকে লাথি মেরেছেন, সাহাবা একরাম দুনিয়াকে লাথি মেরেছেন, খোলাফায়ে রাশেদিন খোলাফা হয়েছেন। রাতের অন্ধকারে বা প্রকাশ্যে কি বলে টাকা পয়সা দিয়ে চেলা জোগাড় করেননি বলে বেড়াতে যে আমার নেতাকে ভোট দিও, বলে গেছেন? সুবহানাল্লাহ বলেন। ইসলামী রাষ্ট্রনীতি শিখে নেন, যে চাইবে তাকে দেওয়া হবে না, কারণ তার মধ্যে লোভ আছে, লালসা আছে। যার লোভ লালসা নেই, নাই মানে কি ফেরেশতা মানে মোট কথা, যে চাইবে না এই ধরনের স্বাবলম্বী সুস্থ ভালো মানুষ যোগ্য মানুষকে নেতা বানান, শান্তিতে থাকবেন, শান্তিতে থাকবেন। ইউরোপ আমেরিকার মতো রাষ্ট্রেও আমার যতটুকু জানা আছে, সেখানকার প্রেসিডেন্ট এমনি ওপেনলি মদ জোয়ার আড্ডা থাকলেও প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বিচারক এই ধরনের লোকদের জন্য রেস্ট্রিকশন আছে যে তারা মদের বারে যে মদ খেতে পারে না। মেডিকেল চেক আপ হয়, মদ খেলো কিনা, অন্য ধরনের অপকর্ম করলো কিনা, ওই পদে যাওয়ার আগে থেকে রেস্ট্রিকশন চলে আসে, পদে গেলে রেস্ট্রিকশন হয়ে যায়। কারণ ওরা নিজেরা মদ খেলেও জানে যে আমি মাতাল হলেও নেতা যেন মাতাল না হয়। কথা ঠিক না? কেন নেতা মাতাল হলে দেশ মাতাল। আর আপনারা নিজেরা তসবি টুবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর মাতালগুলোকে উপরে পাঠিয়েছেন। এখন নিজেরা খুব শান্তির দোয়া করছেন, হুজুর ডাকো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, মাতালগুলোকে উপরে দিয়ে এখন শান্তির দোয়া করলে হয়?
হ্যাঁ, তার মানে আমি বলছি না যে আপনারাও মাতাল হন, সেটা বলছি না, কিন্তু মিনিমাম একটা স্ট্যাটাস থাকতে হবে তো, যে আপনি কাকে উপরে দিচ্ছেন নেতা। নিজের ভুল ভ্রান্তি আছে, কেউ কি বলে আপনার, কেউ কি মোটামুটি, আশা করি এখনও রুচি নষ্ট হয়ে গেছে অনেকে, তো মোটামুটি আপনারা কেউ কি একটা দাড়িবিহীন বিড়িখোরকে ইমাম বানাবেন? কেন বানাবেন না? নিজে খেলেও বলবেন যে আমি খাই খাই, ইমাম কেন খাবে? কথা ঠিক কিনা? কথার কথা, নিজে খেলেও বলবেন যে আমি নাই খাই, ইমাম সাহেব কেন খাবে? কথা ঠিক কিনা? তো ইমাম সাহেবের জন্য হারাম, আপনার জন্য হারাম, কিন্তু একটা রুচিবোধ তো আছে, নাকি বলেন? তা কী রুচিবোধ? যে আপনারা শান্তি চান, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি। যেই লোকগুলো নিজেরাই অশান্তির কাজ করে, তো ওই লোকগুলো যদি আপনার চাবিকাঠি হাতে চলে যায়, তাহলে সেখানে কি শান্তি হয় নাকি? তো আপনারা তো সেই কাজ করে বেড়াচ্ছেন সবাই। সবাইকে অনুরোধ করি, যে যেই দলই করেন, আপনাদের ওপর লেভেলে যারা আছেন তাদের বলেন যে ভালো ভালো মানুষ তারা চয়েস করুক, আপনারা সে সকল ভালো মানুষ নিয়ে, যে দলই হোক, ভালো মানুষ নিয়ে আপনারা কাজ করেন। ভালো মানুষ বাংলাদেশে আলহামদুলিল্লাহ আছে, নাই সেটা বলবো না, কারণ না থাকলে এতদিন কিয়ামত হয়ে যেত। কিছু ভালো মানুষ এখনও আছে নাকি নাই? থাকবে, যতদিন তারা থাকবেন আল্লাহ তাআলা দুনিয়া রাখবেন তাদের ফজিলতে, তাদের সম্মানে। সুবহানাল্লাহ বলেন। ভালো মানুষদের সম্মানে আল্লাহ দুনিয়া রাখবেন, কারণ যারা ওই রকম অন্যায় করে তাদের জন্য আল্লাহ দরকার নাই। কিন্তু যেহেতু এই লোকগুলো আল্লাহকে ডাকছে, আল্লাহ তাআলা দয়া করে ওদের ওসিলায় দুনিয়াকে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। আর যখন ওই লোকগুলো শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা দুনিয়া রাখবেন না, ধ্বংস করে দেবেন।